আজ হৃদয়ে ভালোবেসে লিখে দিলে গান তুমি এসে, এটা আমরা শুনবো আর কি হয়তো। অভিনেতাদের কাজই তো আসলে রূপদান করা। হ্যাঁ, এখানে আমার ক্যারেক্টারটা রেসলার। আর কবে দেখবো আসলে এটা আমিও নিশ্চিত নই, এটা ডিরেক্টরই ভালো বলতে পারেন। তবে আমি শুনেছি এটা সেন্সর বোর্ডে দেয়া হয়েছে, ওখান থেকে এখনো সেন্সর সার্টিফিকেট পেয়েছি কিনা এটা আমি জানি না। বলিতে ওটা আসলে যেটা ওটা বলির ইয়ে না, হ্যাঁ মনে পড়ে, এটা আমরা ঢাকা ভার্সিটি সুইমিং পুলে শুট করেছি। আমার মনে হয় হ্যাঁ দর্শক হয়তো মনে রাখতে পারে আর কি কিছুটা। আর মনে রাখতে পারে বলতে আমাদের এই ক্যারেক্টারটা তো আসলে খুব পরিচিত ক্যারেক্টার, এটা আমাদের দেশের ঘটে যাওয়া অনেকগুলো ঘটনা আমরা এই চরিত্রের মাধ্যমে দেখতে পাবো। সেহেতু দর্শকরা অবশ্যই অনেক কানেক্ট করতে পারবেন, আর কানেক্ট করতে পারলে অন্তত কিছুদিন তো হয়তো দর্শকের মনে থাকা যাবে আর কি, বাকিটা ভবিষ্যৎ বলবে। দুর্নীতি তো কোনো শেষ নাই। আমাদের দেশের কথা আমরা যদি বলি তো দুর্নীতি তো সব জায়গার মধ্যেই আছে। আমরা আশা করি ধীরে ধীরে এখান থেকে মুক্ত হতে পারবো। তো এখান থেকে মুক্ত হওয়ার আসলে কি বলবো, আমি আমার দর্শকদের সাথে একটা কথা একটু শেয়ার করি প্রসঙ্গক্রমে। সেটা হচ্ছে আমরা সরকারের দোষ দেই, স্কুলিংয়ের কথা বলি, স্কুল কলেজের কথা বলি, ঠিকমতো লেখাপড়া হয় না। আমার মনে হয় পরিবারের, এটা আমার মনে হয় না, এটা সবাই জানে, পরিবারের চাইতে বড় ইউনিভার্সিটি আর নাই। আপনারা পরিবার পরিজন যারা আছেন তারা পরিবারের মধ্যে স্কুলিং করবেন। দেশের অনেক ধরনের অরাজকতা ঘটবে, অনেক ধরনের বিশৃঙ্খলা ঘটবে, আমরা এটাতে আমরা হাইপার হয়ে থাকি আমাদের দেশের মানুষ। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে বের হলেই গাড়ি ঘোড়ার আওয়াজ সব কিছু মিলিয়ে ধুলাবালিতে আমরা এমনিতেই একটু ট্রমাটাইজ থাকি। তো দেশের এ ধরনের ঘটনায় আমরা আরও বেশি চাপ নেই, আমরা এই ধরনের চাপ না নেই, আমরা উৎফুল্ল থাকি, পরিবারের সাথে সময় কাটাই, পরিবারকে সময় দেই। আমরা অনেক সময় বলি যে আমি তো অনেক টাকা পয়সা খরচ করছি আমার সন্তানের জন্য, ভালো ভালো স্কুলে পড়াচ্ছি, ভালো ভালো টিচার দিচ্ছি। জি না, নিজেকে সময় দিতে হবে। অন্যান্য জায়গা থেকে সময় চুরি করে হলেও এখানে সময় দিতে হবে। স্কুলিংটা এখানে করি আমরা, তাহলে আমাদের দুর্নীতি অনেক কিছু কমে যেতে পারে। দর্শকরা, 840 তো আপনারা জানেন, আমি 840-র যে যতগুলো পোস্ট দিয়েছি সেখানে অনেক কমেন্টস দেখেছি এরকম যে 420-র ডাবল আপ 840, তাহলে 420-র পারফর্মাররা নেই কেন, মোশাররফ করিম কোথায়, রুলস রুমা জর্জ কোথায়? এগুলো দেখে আমার এত ভালো লেগেছে আপনারা বিশ্বাস করতে পারবেন না। অর্থাৎ আমার মনে হয়েছে 420-র সাথে দর্শকের একটা আত্মার সম্পর্ক আছে, সেই চরিত্রগুলো তারা এখানে দেখতে চেয়েছে। এমন নয় যে আমাকে অপছন্দ করে, আমাকে ঘৃণা করে ওনাদের কথা বলছে। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। তো 420-র দর্শকরা অবশ্যই 840 দেখবেন এবং আমি যতটুকু টের পাচ্ছি যে দর্শক বেশ উদগ্রীব হয়ে আছে এই কন্টেন্টটা দেখার জন্য। আপনারা কন্টেন্টটা দেখেন, সিনেমা হলে 13 তারিখ থেকে মুক্তি পাচ্ছে। আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।